আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bd tube নিউজের আজকের আয়োজনে। সাথে আছি আমি হাসানুর ইসলাম। জ্ঞান বিজ্ঞানে যে বাংলাদেশিরা পিছিয়ে নেই তা আরও একবার প্রমাণ হলো। পুরো বিশ্ব যখন জীবাশ্ম জ্বালানি নির্ভরতা থেকে বেরিয়ে আসতে নতুন নতুন প্রযুক্তি উদ্ভাবনের দিকে ঝুঁকছে, এই অবস্থায় বাংলাদেশ পিছিয়ে থাকবে এমনটা হতেই পারে না। আর্থিক সংকটের কারণে রাষ্ট্র পর্যায়ে বৃহৎ পরিসরে বাংলাদেশে গবেষণা না হলেও বাংলাদেশিদের মাঝে যে প্রতিভার কমতি নেই তা প্রমাণ করল রংপুরের মাসুদ রানা। যখন পুরো বিশ্ব ঝুঁকছে বৈদ্যুতিক গাড়ি উদ্ভাবনের প্রতিযোগিতায়, ঠিক তখনই রংপুরের এই যুবক জ্বালানি তেল কিংবা বিদ্যুৎ ছাড়াই গাড়ি তৈরি করে সমগ্র বিশ্বে আলোড়ন তৈরি করেছে। বিস্তারিত থাকছে bd tube নিউজের আজকের এই ভিডিওতে।
উদ্ভাবনীতে বাংলাদেশ সবসময় পিছিয়ে ছিল, তবে বাংলাদেশিদের মাঝে প্রতিভার যে কোনো কমতি নেই তা বারবার প্রমাণিত হয়ে আসছে। বর্তমান বিশ্ব যখন জীবাশ্ম জ্বালানির বিকল্প খুঁজতে বিদ্যুতের উপর নির্ভর করছে, ঠিক তখনই বাংলাদেশের এক যুবক জীবাশ্ম জ্বালানি এবং বিদ্যুৎ ছাড়াই কোয়াইড বাইক তৈরি করে হইচই ফেলে দিয়েছে। উদ্ভাবনীতে বাংলাদেশে যে পিছিয়ে নেই তার আরও একটি উদাহরণ সৃষ্টি করেছে রংপুরের মাসুদ রানা। তেল, গ্যাস এবং বৈদ্যুতিক চার্জ ছাড়াই চলবে গাড়ি, এটা যেন ভাবনার বাইরে। অথচ সেই অভাবনীয় কাজটি করে হইচই ফেলে দিয়েছে রংপুরের মাসুদ রানা। অধ্যবসায় এবং নিজের চেষ্টা থাকলে অনেক অসম্ভবকে সম্ভব করা যায়। মাসুদ রানা নিজ প্রচেষ্টায় কোয়াইড বাইক তৈরি করে সেই উদাহরণ সৃষ্টি করেছেন। না, কাল্পনিক কোনো গল্প শোনাচ্ছি না, বরং সবার চোখের সামনে এমনই এক কোয়াইড বাইক তৈরি করে চালিয়ে সবাইকে অবাক করে দিয়েছেন তিনি। মাসুদ রানা রংপুর সিটি কর্পোরেশনের 17 নম্বর ওয়ার্ডের উপশহর লাকিপাড়া এলাকার বাসিন্দা। তিনি রংপুর নেসকো কোম্পানির একজন কর্মচারী। মোটরসাইকেল চালিয়ে নিয়মিত অফিস করতেন মাসুদ। একদিন সড়ক দুর্ঘটনার শিকার হন। সেই সময় ঝুঁকিমুক্ত বাইকের কথা ভাবতে থাকেন তিনি। সেই ভাবনা থেকেই তিনি তৈরি করেন তেল এবং বিদ্যুৎ ছাড়াই চলতে সক্ষম এই বাইক। হয়তো অনেকেই ভাবছেন তেল কিংবা বিদ্যুৎ ছাড়া এই বাইক চলে। বাইকটির ইঞ্জিনের শক্তির উৎস কোনটি কিংবা কিভাবে কাজ করে এটি? এই বাইকটির চাকা চলার সঙ্গে সঙ্গে ডায়নামার মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন হয়ে স্বয়ংক্রিয়ভাবে চার্জ হবে ব্যাটারি। সেই ব্যাটারি রিজার্ভ হিসেবে কাজ করবে। ডায়নামা নষ্ট হলে কিংবা কোনো কারণে বিদ্যুৎ উৎপাদন বন্ধ হয়ে গেলে ব্যাটারির মাধ্যমে চলবে বাইকটি। কোনো ধরনের জ্বালানি খরচ ছাড়াই যাওয়া যাবে দেশের যে কোনো প্রান্তে, যার চলার গতি হবে 60 কিলোমিটারেরও বেশি। কোয়াইড বাইকটি তৈরিতে মাসুদের খরচ হয়েছে প্রায় 4 লাখ টাকা। সময় ব্যয় হয়েছে প্রায় 1.5 বছর। এদিকে মাসুদ রানার এমন আবিষ্কার রীতিমতো হইচই ফেলে দিয়েছে। তার আবিষ্কৃত মোটরসাইকেলটি দেখতে প্রতিদিন উৎসুক জনতা ভিড় করেন। মাসুদ রানার এই বাইক আবিষ্কারে খুশি সহকর্মী, স্থানীয় ও পরিবারের সদস্যরা। বর্তমান প্রজন্মের কাছে বাইকটি খুব পছন্দের বলে জানান কয়েকজন তরুণ। বাইকটির পার্টস বিভিন্ন লেদের সাহায্যে তৈরি করা হয়েছে। তৈরি করা পার্টস দিয়ে পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে। এই বাইকটি বাজারজাত করতে পারলে জ্বালানি সংকট অনেকটাই কমে আসবে। তাছাড়া বাইকটি চালকদের জন্য সাশ্রয়ী, কেননা এখানে কোনো তেল, গ্যাস কিংবা আলাদা করে বিদ্যুতের মাধ্যমে চার্জ দিতে হয় না। সেই সাথে এই বাইকটি চালানোর সময় ঝুঁকি অনেকটাই কম।
বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে আছে এমনই উদ্ভাবনী মানুষ। রংপুরের মাসুদ রানা যে প্রযুক্তিতে বাইক তৈরি করেছে তা নতুন নয়, তবে এতদিন বিজ্ঞানীদের ধারণা ছিল এটা বাস্তবে সম্ভব নয়। চাকার ঘর্ষণের শক্তি উৎপাদন করে আবার সেই শক্তি ব্যবহার করেই বাইক চলবে, এমন থিওরি বাস্তবতার সাথে খুব কম প্রয়োগ হয়েছে। এখনই সুযোগ বিশ্ব দরবারে বাংলাদেশকে তুলে ধরার। তাই আমরা দাবি জানাচ্ছি সরকারিভাবে তার এই গবেষণাকে কেন্দ্র করে আর্থিক সহায়তা করার। আমাদের সাথে যদি আপনিও একমত হন তাহলে কমেন্ট বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর bd tube নিউজের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।